যদি কেউ নবী বিদ্রোহী করে, নবীর বিরুদ্ধে কথা বলার চেষ্টা করে, নবীকে নিয়ে আঙ্গুল তোলার চেষ্টা করে, আমরা তার আঙ্গুলকে ভেঙে দিতে বিন্দুমাত্র চিন্তা করব না। কারণ আমাদের কাছে গোটা পৃথিবীর চেয়ে সবচেয়ে আমাদের হৃদয়ে স্থান যাকে দিয়েছি, হৃদয়ের মানুষ যাকে করে নিয়েছি, তিনি হলেন আমাদের প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতএব ডক্টর ইউনুসকে অতি বিলম্বে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কটূক্তিকে নিজের ঘাড়ে তুলে নিয়ে অতি বিলম্বে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তওবা করে তাকে পুনরায় ঈমান আনার জন্য বিনতি আহ্বান জানাচ্ছে। এমনকি ঈমান আনলেই হবে না, তিনি যেই কটূক্তি করেছেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে, আমরা তাকে অনুরোধ করব তার যে গোটা জেসেমটা, তার গোটা জেসেমটাকে তিনি তার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি।